সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমাদের নার্সারি থেকে চারা ডেলিভারি দেওয়ার কার্যক্রম শুরু হয়ে গেছে। তো আজকে আমরা প্রথম ডেলিভারিটা দিচ্ছি রায়ান ভাই, নরসিংদী সদরে, নরসিংদী রায়পুরা। রায়ান ভাইয়ের যাচ্ছে গোল্ডেন এইট পেয়ারার চারা। তো আমরা রায়ান ভাইকে গোল্ডেন এইট কেমন পেয়ারার চারা দিচ্ছে একটু দেখাই দিই। দেখেন কত সুন্দর পেয়ারার চারাগুলো কিন্তু আমরা ক্যারেটের ভিতরে কিন্তু শোয়ে শোয়ে সাজায়ে প্যাকেট করতেছি। এবং আমাদের স্টকে যে বর্তমানে যে পেয়ারার চারাগুলো রয়েছে গোল্ডেন এইট পেয়ারার চারা, সেগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ এবং কলমের চারা, রুট স্টকটা অনেক সুন্দর। তো এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকে পাঠিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমরা কীভাবে ক্যারেট করে সাজায় থাকি সেটা দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু এইভাবে কিন্তু ক্যারেটের ভিতরে সুন্দর করে কিন্তু এই চারাগুলো কিন্তু এভাবে সাজায় থাকি, যার কারণে কিন্তু কোনো চারা আঘাত পাবে না, খুব সুন্দরভাবে কিন্তু কাস্টমারের কাছে পৌঁছায় যায়। তো এই যে রায়ান ভাইয়ের ক্যারেট সাজানোর কার্যক্রম এদিকে একটা শেষ হয়ে গেছে, ওইদিকে আর একটা সাজানো হচ্ছে। তো রায়ান ভাই দেখেন আপনাকে কী চারা দিচ্ছে, অনেক সুন্দর চারা দিচ্ছি। এটি যাবে পাবনা সাতকানিয়া সাইফুল ইসলাম ভাইয়ের, ওনার যাচ্ছে চায়না থ্রি লিচুর চারা একটা, একটা থাই জাম্বুরা খুব সুন্দর চারা, একটা মিশরি পেয়ারা, একটা বোম্বে লিচু, একটা দার্জিলিং কমলার সুন্দর চারা, একটা ভিয়েতনাম মালটার চারা, বারি ওয়ান মালটার চারা এবং একটি থাই বারোমাসি কদবেলের চারা। তো এই পার্সেলটি, ছোট পার্সেলটি পাবনা সাতকানের উদ্দেশ্যে এখন আমরা এখান থেকে পাঠিয়ে দিব। এই পার্সেলটি যাবে তাহের ভাই বগুড়া সোনাতলায়। ওনার যাচ্ছে একশো আশি পিস বল সুন্দরী বরই এবং বিশ পিস ভারত সুন্দরী বরই। এই যে ওনার বরই চারা সব সাজানো হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর বরই চারা দিয়েছি। তাহের ভাই আপনাকে বলে দিই, এই যে এই সাইডে এই এই ক্যারেটে আর ওই ক্যারেটে একশো আশি পিস বল সুন্দরী আছে, আর এই যে এই সাইডে বিশ পিস আছে ভারত সুন্দরী। এই যে মাছ দিয়ে এই যে পাতা দিয়ে সেপারেট করে দেওয়া, বোঝার স্বার্থে পাতা দিয়ে সেপারেট করে দেওয়া। এবং আমরা লম্বা করে সাজিয়ে এভাবে আগলা করে দিয়েছি, যেহেতু এখন গরমের সময় এভাবে আগলা করে দিলে চারাগুলো খুব সুন্দরভাবে যাবে। তো এই যে তাহের ভাইয়ের কুলের চারা সাজানো হয়ে গেছে এবং তাহের ভাইয়ের এই বেডে যাচ্ছে পেয়ারা এবং ড্রাগন। যেহেতু প্যাকেট করা হয়ে গেছে দেখাইতে পারলাম না, এই যে ড্রাগনের কাটিং উপরে আছে, ভিতরে পেয়ারা। তো এইগুলো চলে যাবে তাহের ভাইয়ের সোনাতলা বগুড়াতে।